সেই সব মারা কারা ভাই কারা যারা মানে নিজের ছেলে দোষ দেখতে পারে না মানে প্রমাণ দাও তুমি একদম দেখিয়ে দাও ভিডিও করে দাও কোনো ব্যাপার না তারা বিশ্বাসই করবে না যে না ওরা ছেলে বা ওনার মেয়েটা করেছে ছোটবেলা এরকম কিছু মা এখন না মাকে আমি দেখেছি ঠিক আছে যাদের কোনো ভবে কোনো কাজ নেই তাদের ছেলে মেয়েগুলো তো জনমের শয়তান জনমেরই শয়তান তার আরো বেশি মানে মাদের জন্য ওরকম ওরা হয়েছে সত্যি কথা মানে খেলতাম চোর দিত না ওই বাচ্চাগুলো চোর দিত না আর বাড়িতে হ্যাঁ তুমি মাঝখানে ঢুকতে আসছো কারো মানে কাকি মাগুলো আমার কি সমস্যা আমি বুঝতে পারি না তোমার ছেলে কিছু করেনি ও ধোয়া তুলসী পাতা সাধু ওকে ঘরে আটকে রাখো খেলতে পাঠাবা না কিন্তু খেলতে আসে প্রত্যেক দিন দেখতাম এক কাজ খেলতে আসতো হে করে করে বাড়ি যেত তারপর আবার ওর মা আসতো পেতন পেতন দেখতাম আবার ওর বাবা আসতো আর এরা না খুব মানে সুন্দর করে গুছিয়ে ঝগড়াটা করতে আসতো একদম কাঁচা বেঁধে ঝগড়াটা করতে আসতো হ্যাঁ চোরটা তুই বলে কিভাবে চোর হয়েছে কিরকম ভাবে তোরা খেলেছিস মানে খুব আর কি হাইকোর্টের জাজ উনি জাজ করতো যে কে আদৌ চোর হয়েছে নাকি ওনার ছেলে এরকম করে আসতো আমার মা যদি এরকম কিছু আমার মা কেলিয়ে বাড়ি নিয়ে চলে যেত খেলতে হবে না তোর তোর খেলার দরকার নেই তুই বাড়িতে থাক আরে এরা আবার এসে জাজ করতো হ্যাঁ বল তুই কোথা দিয়ে তোমাকে বলবো কেন তোমাকে বলবো কেন পাড়ার কি তুমি কি বেবি এমএলএ তোমাকে বলবো কেন কি হলো তোমাকে কিসের জন্য বলবো তো কাকিমাদের এই চরিত্রের জন্য ছেলেবেলাগুলো বকাটে হয়ে যায় কিন্তু ই থাকে বড় হওয়ার পরও কাকিমা চরিত্রে একই থাকে ছেলে পেলে যখন মদ খেয়ে মাতাল হয়ে বাড়িতে ফেরে তখন আরে না গুদিদি ও খেতে চাইনি জোর করে খাইয়েছে বন্ধুগুলো কেন তোমার খেললে লুলা তোমার খেলে লুলা যে জোর করে খাইয়ে দিয়েছে মানে এত অ্যাক্টিং কোথা থেকে আসে ভাই এত কোথা থেকে অ্যাক্টিং এর শেষ আছে ছোটবেলা থেকে অ্যাক্টিং দেখছি এখন বড় হতে চললাম এবার বুড়ি ধামড়া হয়ে যাব তখন দেখবো এই অ্যাক্টিং অ্যাক্টিং এর বড় অ্যাক্টিং এরপর কোনো মেয়ের সাথে কিছু করে আসবে তখন বলবে না গো দিদি আরও কি বুঝেছিল ছেলেরা বন্ধুরা করতে বলেছিল মানে কিছুটা তার